বন্ধুরা, সেদিন রেলওয়ে স্টেশনের ভিড় প্রতিদিনের মতোই ছোটাছুটিতে ব্যস্ত ছিল। প্ল্যাটফর্ম নম্বর 3-এর কাছে একটি ঠেলায় সিঙ্গারা ভাজা হচ্ছিল। গরম তেলে ছিটা থেকে পোড়া হাত, ঘামে ভেজা কুর্তা এবং কপালে চিন্তা রেখা, এই ছিল সেই মানুষটির পরিচয়, যার নাম ছিল রকি। একসময় একজন সরল পরিশ্রমী মানুষ, যিনি তার স্ত্রীর পড়াশোনার জন্য সব কিছুই দিয়ে দিয়েছিলেন, এখন সেই রকি এই শহরের স্টেশনে সিঙ্গারা বিক্রি করতে বাধ্য হয়েছিলেন। কারো কোনো অভিযোগ ছিল না, শুধু নিজের জীবনে খুশি হয়ে বেঁচেছিলেন। তখনই সামনে থেকে একটি ট্রেন এলো। কিছু যাত্রী নামলেন আর কিছু উঠতে শুরু করলেন। রকি আবার সেই চেনা ডাক শুরু করলেন, গরম সিঙ্গারা নিন, গরম সিঙ্গারা, 20 টাকায় তিনটে গরম সিঙ্গারা। কিন্তু এবার কিছু একটা আলাদা ছিল। প্ল্যাটফর্মে হঠাৎ হট্টগোল শুরু হয়ে গেল। স্টেশন মাস্টার দৌড়ে এলেন, গার্ডরা সতর্ক হয়ে উঠলেন, কিছু লোক হাত জোর করে লাইনে দাঁড়িয়ে পড়লেন। তখনই একটি চকচকে সরকারি গাড়ি প্ল্যাটফর্মের কাছে থামলেন, আর তার পিছনে আরও দুটি গাড়ি। চারিদিকে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। গাড়ি থেকে একজন মহিলা নামলেন, সবুজ রঙের সিল্কের শাড়ি, কালো চশমা আর কঠোর মুখের ভাব নিয়ে। DM অর্পিতা দত্ত। তার সঙ্গে ছিলেন নিরাপত্তারক্ষীরা। তার চলনে ছিল তীক্ষ্ণতা, চোখে ছিল প্রশাসনের দাপট আর মুখে ছিল অহংকারের একটা নীরব স্তর। তিনি সোজা এগিয়ে গেলেন, যেন কাউকে দেখা বা চেনা তার মর্যাদার বিরুদ্ধে। কিন্তু ঠেলার পিছনে দাঁড়িয়ে থাকা রকি তাকে দেখতে থাকলেন। কয়েক মুহূর্তের জন্য তার হাত থেমে গেল। অর্পিতার চলা ধীর হলো। তিনি একবার পেছনে ফিরে তাকালেন। তার চোখ রকির চোখের সঙ্গে মিলল। পলক এক মুহূর্তের জন্য থমকে গেল। তারপর যেন তিনি সেই মানুষটিকে কখনো দেখেননি। একটি কথাও না বলে তিনি এগিয়ে গেলেন। রকি সেখানে দাঁড়িয়ে রইলেন, না কিছু বলতে পারলেন, না কিছু করতে পারলেন। যেন একটা ধাক্কা লেগেছে। আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকেদের দৃষ্টি এখনও অভিজিতের উপর ছিল। কেউ ঠাট্টা করছিল, কেউ কিছু বলছিল, কেউ বা অন্য কিছু। দেখে মনে হচ্ছে ওকে আর চেনে না। সিঙ্গারা বিক্রেতাকে ডিএমের স্বামী? এখন DM ম্যাডামের কি আর মনে থাকবে রকিকে? ভিড় যেন তার সম্মানকে চিবিয়ে ফেলছিল। তখনই দুজন পুলিশ সেখানে পৌঁছালো। কোনো কথা না বলে সরাসরি প্রশ্ন করলো, তুই রকি না? তিনি হ্যাঁ বলতেই তারা বলল, চুপচাপ চল, তোর বিরুদ্ধে অভিযোগ এসেছে, স্টেশনে অবৈধ ঠেলা, ময়লা ফেলা, অফিসারদের সামনে ঝামেলা করা। রকি কিছুই বুঝতে পারলেন না। তিনি বললেন, আমি কি করেছি? কিন্তু তারা কোনো কথাই শুনলেন না। তাকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যাওয়া হলো। থানায় তাকে মাটিতে বসিয়ে দেওয়া হলো। বন্ধুরা, গল্পের বাকি অংশ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একজন ইন্সপেক্টর তাকে ধমক দিয়ে জিজ্ঞাসা করলেন, বড় এসেছিস ডিএমের স্বামী হয়ে, DM ম্যাডাম নিজেই বলছেন একে শিক্ষা দাও। রকির চোখ বিস্ফোরিত হয়ে গেল। আমি অর্পিতার স্বামী, আমি কি করেছি? কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই তার পিঠে একটি লাঠির আঘাত পড়ল। হাসির শব্দ ছড়িয়ে পড়ল। আরে শোন, সিঙ্গারা বিক্রেতা বলছে সে ডিএমের স্বামী। থানায় যেন ঠাট্টার পরিবেশ তৈরি হয়ে গেল। কেউ বলল, তোর চেহারা দেখেছিস, তুই ডিএমের স্বামী? হদ হয়ে গেছে। লাঠি, গালি আর তাচ্ছিল্য একসঙ্গে চলতে থাকলো। রকি চুপচাপ সব সহ্য করলেন। তার চোখে আর কান্না ছিল না, শুধু একটা নীরবতা ছিল, যেখানে ছিল ক্ষত, অপমান আর একটা আগুন, যা এখন ভিতরে ভিতরে জ্বলতে শুরু করেছিল।
সকালে তাকে কোনো চার্জ ছাড়াই ছেড়ে দেওয়া হলো। তিনি সোজা কালেক্টরেটে পৌঁছালেন। গেটে নিরাপত্তা রক্ষীরা দাঁড়িয়েছিল। রকি বললেন, আমি অর্পিতার সঙ্গে দেখা করতে চাই, আমি তার স্বামী। গার্ড হেসে উঠল, আবার এসেছিস? কালই তোকে বোঝানো হয়েছিল না এখানে মজা চলে না? তখনই একজন অফিসার বাইরে এলেন। রকির অবস্থা দেখে রেগে বললেন, আরে এটাকে এখান থেকে বের করে দাও। আর আক্কেল দেখেছিস? কোন অর্পিতা, কোন স্বামী? অভিজিৎকে গেট থেকে বের করে দেওয়া হলো। অপমানের এই আগুনে পুড়তে থাকা রকি এবার চুপ করে বসে থাকলেন না। তিনি একটি আরটিআই ফর্ম পূরণ করলেন। জেলা প্রশাসন, অর্পিতা দত্ত কি বিবাহিত? যদি হ্যাঁ, তাহলে তার স্বামীর নাম কি? সঙ্গে জুড়ে দিলেন বিয়ের ছবি, তার আধার কার্ড, গ্রাম পঞ্চায়েত থেকে নেওয়া প্রমাণপত্র এবং গ্রামবাসীর হলফনামা। কয়েকদিনের মধ্যেই এই ফাইলটি অর্পিতা দত্ত এর অফিসে পৌঁছে গেল। একজন অফিসার চুপচাপ তাকে কাছে এসে বললেন, ম্যাডাম, এই আরটিআই এসেছে, উত্তর দিতে হবে। অর্পিতা ফর্মটি দেখলেন, পড়লেন এবং রাগে তা ছিঁড়ে ফেলে বললেন, যে এটা পাঠিয়েছে তাকে শাস্তি দাও। কোনো কথা বাইরে যাওয়া উচিত নয়। অফিসার ভয়ে ভয়ে বললেন, কিন্তু ম্যাডাম, এটা তো আইন, উত্তর দিতে হবে, নইলে মামলা কোর্টে চলে যাবে। অর্পিতা ঠান্ডা স্বরে বললেন, কোর্টে যাক, কোনো উত্তর দেওয়া হবে না। এখন চুপ থাকো আর মিডিয়ার কাছে খবর পৌঁছানোর আগেই এই বিষয়টি চেপে দাও। কিন্তু এদিকে রকিও চুপ করে বসেছিলেন না। একজন স্থানীয় সাংবাদিক তাকে খুঁজে বের করলেন। ভিডিও ক্যামেরার সামনে অভিজিৎ বললেন, আমি অর্পিতার স্বামী। আমি তাকে পড়িয়েছি জমি বন্ধক রেখে আর কোচিং করিয়েছি। আজ সে ডিএম আর আমাকে চিনতে অস্বীকার করে। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। স্থানীয় চ্যানেলগুলোর শিরোনাম হয়ে উঠল, সিঙ্গারা বিক্রেতাকে ডিএমের স্বামী? ডিএম স্টেশনে তার স্বামীকে চিনতে অস্বীকার করলেন। মামলাটি এখন থানা আর অফিস থেকে বেরিয়ে জনতার মিডিয়ায় মাঝে পৌঁছে গিয়েছিল। বন্ধুরা, রকি জেলা কোর্টে একটি আবেদন দায়ের করলেন, আমি ডিএম অর্পিতার স্বামী, আমার কাছে সব প্রমাণ আছে, বিয়ের প্রমাণ, ছবি, সাক্ষী এবং দলিল। যদি কোনো অফিসারের কাছে এটা মিথ্যা বলে মনে হয়, তাহলে এটা আমাকে সামাজিক, আইনি এবং ব্যক্তিগত পরিচয়ের অপমান। কোর্ট শুনানির জন্য তারিখ নির্ধারণ করলো। আর এই খবর মিডিয়ায় পৌঁছাতেই পুরো বিষয়টি আরও বড় হয়ে গেল। ডিএম অফিসারের সম্মান এখন প্রশ্নের মুখে ছিল। রকিকে এখন গলি গলি থেকে হুমকি আসতে শুরু করলো। কেউ তার ঠেলাও ভেঙে দিল। কিন্তু সে কোনো অভিযোগ দায়ের করলেন না। তিনি শুধু কোর্টের তারিখের অপেক্ষায় রইলেন। তার মুখ এখন একজন সাধারণ মানুষের মুখ ছিল না, বরং সেই সত্যের মুখ ছিল যা কারোর বড় কুর্সিকে কাঁপিয়ে দিতে পারে। একদিন কোর্টের প্রথম শুনানি হলো। অর্পিতার পক্ষে চারজন উকিল এলেন স্যুটবুট পরে লম্বা ফাইল নিয়ে। রকি একা দাঁড়িয়েছিলেন একটি পুরনো ফাইল, কিছু কাগজ আর বিয়ের ছবি নিয়ে। বিচারক জিজ্ঞাসা করলেন, কোন অধিকারে তুমি দাবি করছো যে তুমি অর্পিতা দত্তর স্বামী? রকি চুপচাপ ছবিটি বিচারকের সামনে রাখলেন। তারপর একটি রেজিস্ট্রেশন পেপার, গ্রামের মুখিয়ার প্রমাণপত্র এবং তারপর সেই চিঠি যেখানে অর্পিতা কোচিংয়ের সময় লিখেছিলেন, আমি যদি কিছু হতে পারি তবে শুধু তোমারই জন্য রকি। অর্পিতার উকিল পুরোপুরি চেষ্টা করলেন যাতে এগুলো খারিজ হয়ে যায়। বলা হলো এই দলিলগুলো জাল হতে পারে।
বিয়ে হয়ে থাকলেও এই লোকটি স্বামী নয়, হয়তো শুধু একজন পরিচিত ছিল। কিন্তু যখন কোর্ট সাক্ষীদের ডাকলো, গ্রামের প্রধান, নাপিত, পুরনো শিক্ষক এবং কোচিং সেন্টারের পরিচালক, তখন একে একে সব সত্য খুলতে শুরু করলো। সবাই বললেন, অর্পিতা এবং রকির বিয়ে হয়েছিল যথাযথভাবে, পুরো গ্রাম এটা দেখেছিল। আর রকি সেই মানুষ যিনি অর্পিতার পড়াশোনার জন্য সব কিছু বিক্রি করে দিয়েছিলেন। বিচারকের মুখে বিস্ময় ছিল, কিন্তু তিনি কিছু বললেন না, শুধু পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করলেন। বন্ধুরা, পরের বার মিডিয়ায় কোর্টের বাইরে দাঁড়িয়েছিল। অর্পিতা যখন সরকারের গাড়ি থেকে নামলেন, ক্যামেরাগুলো তার উপর ঝাঁপিয়ে পড়ল। তার মুখে উত্তেজনা স্পর্শ ছিল। অন্যদিকে রকির একটি পুরনো শার্ট আর ঘষা চটিতে কোর্ট প্রাঙ্গণে প্রবেশ করলেন, কিন্তু তার চলনে এখন আর ভয় ছিল না। বিচারক উভয়ের কাছে সরাসরি প্রশ্ন করলেন। অর্পিতা আরও একবার বললেন, আমি রকিকে চিনি না। তখনই রকি পকেট থেকে একটি ডায়েরি বের করলেন। তাতে লেখা ছিল অর্পিতার লেখা চিঠি, যখন তিনি কোচিং সেন্টার থেকে লিখতেন, রকি, আমি আজ ইন্টারভিউ দিতে যাচ্ছি, তুই আমাকে এখানে পৌঁছে দিয়েছিস, শুধু দোয়া কর যেন আমি পাস করতে পারি। কোর্টে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। অর্পিতার চোখ নিচু হয়ে গেল। বিচারক রায় সংরক্ষিত রাখলেন। রায়ের দিন কোর্ট ভর্তি ছিল। বিচারক রায় ঘোষণা করলেন। তিনি বললেন, এটা সত্য যে অর্পিতা এবং রকির বিয়ে হয়েছিল। অর্পিতা দত্তা ইচ্ছাকৃতভাবে তার স্বামীর পরিচয় লুকিয়েছেন। সেই সন্ধ্যায় রকি আবার সেই ঠেলার কাছে বসলেন, সিঙ্গারা ভাজছিলেন, কিন্তু এখন আর তার মুখে কোনো বিস্ময় ছিল না। কোনো গার্ড নেই, কোনো গাড়ি নেই, কোনো অফিসারও নেই, শুধু সেই চুলা, সেই ঠেলা আর সেই প্ল্যাটফর্ম। কিন্তু এখন প্রতিটি আসা যাওয়া মানুষ তাকে সম্মানের সঙ্গে দেখছিল। পিছনে একজন লোক চুপচাপ তার কাছে এসে বলল, রকি ভাইয়া, তোমার মতোই মানুষই প্রশাসনের মুখোমুখি হতে পারে। রকি কিছু না বলে তার প্লেটে একটি সিঙ্গারা রাখলেন আর বললেন, গরম আছে। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওটি তোমাদের পছন্দ হয়েছে। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।